Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে দোকান বা যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের বেচা কেনা বা ব্যবসা বাড়ানো একটা নকশা বা তাবিজ দিব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তবে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে বা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই নকশাটা যে কেউ ব্যবহার করতে পারবে তার নিজস্ব ব্যক্তিগত ব্যবসা প্রতিষ্ঠান অথবা দোকানের জন্য। সে যে কোনো রকমের দোকান হতে পারে, যে কোনো প্রকার ব্যবসা প্রতিষ্ঠান হতে পারে, আপনি সার্বজনীনভাবে এটা ব্যবহার করতে পারবেন। নকশাটা আপনাকে পাক পবিত্র হয়ে শুক্রবার দিনে লিখতে হবে, বিকেলে আসরের আগে লিখতে হবে, জুম্মার পর থেকে আসরের মাঝামাঝি এই সময়টাতে লিখতে হবে। নকশা লেখার সময় আপনি অবশ্যই পাক পবিত্র থাকবেন, আতর সুগন্ধি মেখে নেবেন। এটা ভোজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারা লিখলে সব থেকে ভালো হয়। যদি এগুলো না থাকে তাহলে সাদা কাগজ, কাগজে লাল কলম ধরে লিখে সেই কাগজটা ল্যামিনেটিং করবেন। কম্পিউটারের দোকানে গেলে যদি বলেন যে ল্যামিনেটিং করার কথা, তাহলে ল্যামিনেটিং করিয়ে দেবে। যেখানে মালিকের নাম, অর্থাৎ ওই ব্যবসা প্রতিষ্ঠানের মালিকের নাম লিখতে হবে। লেখার পরে সেই নকশাটা আপনি আপনার দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানে এমন কোনো জায়গায় টানিয়ে রাখবেন যেখানে এটা কেউ দেখবে না, অথবা ক্যাশ বক্সেও রাখতে চাইলে রাখতে পারবেন, সমস্যা নেই। এটা আপনি যেদিন থেকে করবেন সেদিন থেকেই আপনি বুঝতে পারবেন, বা এক সপ্তাহের মধ্যে আপনি বুঝতে পারবেন যে আপনার ব্যবসা প্রতিষ্ঠান আগের থেকে মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেকটা বেড়ে যাবে। এটা পুরোটাই হচ্ছে নিজের বিশ্বাস, তাবিজ দিয়ে কিছু না। তারপরে আপনারা যাদের বিশ্বাস আছে তারা আপনারা এটা প্রয়োগ করে দেখতে পারেন, ইনশাআল্লাহ ভালোই ফলাফল পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি বুঝতে কারো অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কার কোন বিষয়ের উপর ভিডিও প্রয়োজন সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা সেই অনুযায়ী ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।